পাঁচ নম্বর কথা হলো অন্যের সাথে নিজেকে কখনো তুলনা করতে যাবেন না আমাকে আল্লাহ যেটা দিয়েছেন আমি আমার জায়গায় অনন্য কথা বোঝেন নাই আমি যেটা পারি আমি আমার কাছে অনন্য আমার এই স্বভাবটা ভালো এই স্বভাবটা ভালো এটা আল্লাহ দিয়েছেন এটা আমি পেয়েছি আপনি যদি চিন্তা করেন যে আমি যেই জায়গায় ব্যবসা করি ওই লোক তো আমার থেকে আরও বড় ব্যবসা করে আমি সেটা পাইলাম না কেন এই কেন প্রশ্ন করলে আপনি আর হতে পারবেন না সুখী আপনি যেই চাকরি পেয়েছেন আরেকজন ভাই আপনার মতো দেখতে আরো বড় চাকরি করে উনি আমার থেকে বড়োটা করে কেন আপনি যখন আরেকজনকে ধরবেন আরেকজনকে দেখবেন আরেকটা কিন্তু চিন্তা করবেন অন্যের সাথে বারবার তুলনা করতে যাবেন তখন আপনি আর সুখী হতে পারবেন না আপনাকে মনে রাখতে হবে আপনার প্রত্যেককেই আল্লাহ তালা অনন্য করে সৃষ্টি করেছেন আপনি আপনার জায়গায় অনন্য আপনি নিজেকে মাঝে মধ্যে চিন্তা করবেন আপনি কি কি পেয়েছেন কি কি আপনি হয়েছেন কি কি আপনার আছে। কী কী আপনার স্বভাব কেমন আপনার চাহিদা আপনি মাঝে মধ্যে দেখবেন নিজেকে নিয়ে চিন্তা করলে নিজে আল্লাহর প্রতি কৃতজ্ঞ সেচ হয়ে যাবেন আপনি লক্ষ্য করেন না একটা লোক তার একটা হাতের অভাবে সে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে পায়ের অভাবে সে ঢাকা গেলে দেখবেন মোড়ে মরে শেষে শুধুমাত্র আপনাকে কিছু দিয়ে যেতে বলছে ব্রেনের অভাবে একটা মানুষ পাগল পেয়েছে রাস্তায় রাস্তায় ঘোরে জবানের অভাবে একটা লোক সারা জন্য বোবাই থেকে গেল সে মানুষের কাছে ববা বলে পরিচিত কাজ করে খায় কারণ সে শিক্ষা নিতেও পারে না দিতেও পারবে না তার তো হিসেবটাই সম্পূর্ণ আলাদা ঠিক কিনা বলেন একজন মানুষকে আল্লাহ অন্ধ বানিয়েছেন আরে আপনি তো সব আছে আপনার আপনার সাড়ে তিন হাত বডিতে আল্লাহ তালা সব কিছু ঠিকঠাক করে দিয়ে পাঠিয়েছেন হাত ঠিক পা ঠিক জবান ঠিক দৃষ্টি শক্তি ঠিক নাকের শক্তি ঠিক ব্রেন শক্তি সব ঠিক আছে আরে আপনি তো অন্যদের থেকে অনন্য আলাদা হাজারো পাগল থেকে হাজারো অন্ধ থেকে হাজারো হাত হারা মানুষ থেকে হাজারো কিডনি নেই এমন মানুষ থেকে আপনাকে আল্লাহ অনন্য করেছেন কি পড়তে হবে আলহামদুলিল্লাহ কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করলে সুখ পাবেন না যে আরে আমি এমন আমার থেকে ভালো এটা বলতে যাবে নিজেই এক অদ্ভুত প্রাণী আল্লাহ এত কিছু দিয়েছেন অতএব কখনোই নিজেকে অন্যের সাথে তুলনা করা যাবে না যদি অন্যের সাথে আমরা তুলনা করা করতে যাই তাহলে কখনোই আমরা সুখী হতে পারবো না প্রিয় সুধী নবী করিম সাল্লাই সাল্লামের সময়ে কাফেরদের কিছু চাকচিক্য ছিল আল্লাহ তালা নবীজকে বলছেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লা আপনার চক্ষু আপনার দৃষ্টি যেন ওই কাফেরদের চাকচিক্য দেখে বিভোর হয়ে যেন না যান আরে আপনি দেখতে পারেন যে আরে আমরা তো মুসলমান কিন্তু ওই যে কাফের বাড়িটা কত সুন্দর ওই যে আমার হিন্দু ভাইটা কত ভালো আছে ওই যে খ্রিস্টান ভাইটার কত কিছু আছে ওই লোকরা নামাজ ফুল্লা সে আমার থেকে শান্তিতে আছে। কিন্তু না সে কাফের হতে পারে সে হিন্দু হতে পারে বিধর্মী হতে পারে কিন্তু তার তো ইমানটা নাই সে তো জান্নাতে যেতে পারবেই না জান্নাতের ঘাণও পাবে না আরে আপনি তো ইমানদার এইটা তো আপনি অনন্য আপনি শুধু ইমান জায়গায় প্রশ্নে আসেন আপনি ইমানদার সেই ইমানদার না আর সব বাদ সব ধলির সাত শুধু আপনি ইমানদার সে ইমানদার হতে পারেনি এই জায়গাটা এসে দেখেন আপনি হিসেব করে কিসের আপনি তুলনা করেন কিসের আপনি বেনামাদের সাথে কথা বলেন কিশোর আপনি একজন বিধর্মীর ঘর দেখে আপনি হিংসায় কাতর হয়ে যাচ্ছেন না তাকে সব আল্লাহ দিয়েছে কিন্তু আপনাকে তো দিয়েছে আপনার ইমানটা বিক্রি করলে তার হাজার ঘরের থেকেও আপনি শ্রেষ্ঠ আলহামদুলিল্লাহ ইমানটা এত বিশাল দৌলত ইমানের পাওয়ার এখন কি বুঝবেন পরকালে গিয়ে দেখবেন আপনি কোথায় সে কোথায় যাকে আপনি এই জগতে সুখী মনে করতেন আর নিজেকে দুঃখী মনে করতেন হাসরের ময়দানে দেখবেন আজকে আপনি চিরসুখী কিন্তু যাকে সুখী মনে করতেন এই জগতে সে চির দুঃখী ওই যে জাহান নামে বসে বসে কাঁ তার ইমান ছিল না বেনামাজি ছিল বেঈমান ছিল কাফের ছিল মুশরিক ছিল তাহলে আমাদেরকে যাকে আল্লাহ যেমন করেছেন আমরা কখনোই অন্যের সাথে তুলনা করব না পারা যাবে না ইনশাআল্লাহ